আমাদের প্রত্যেকের জীবনে এমন কিছু সময় আসে যা আমরা কখনোই মেনে নিতে পারি না। কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে, জীবনে খারাপ সময় আসা অত্যন্ত জরুরি। তা না হলে আত্মার সাথে মিশে থাকা বেইমান মানুষগুলো চেনা যায় না। তুমি এখন অন্ধকারে আছো, মনে হচ্ছে সব কিছু শেষ হয়ে গেছে, চারদিকে কেবল হতাশা, ব্যর্থতা, কষ্ট আর একাকিত্ব। বন্ধু, কখনো থেমে যেও না। আজকের ভিডিওতে আমি তোমাকে খুব গুরুত্বপূর্ণ কয়েকটি ধাপ জানাতে চলেছি, কিভাবে কষ্টকে শক্তিতে রূপান্তর করা যায়। জীবনের কষ্টগুলো কি শুধুই কষ্ট, নাকি এগুলো আমাদের ভিতরে শক্তিকে জাগিয়ে তোলে? আমরা কষ্টকে কিভাবে দেখি? আমি ছোট্ট একটি উদাহরণের মাধ্যমে তোমাকে ক্লিয়ার করতে চাই। নিশ্চয়ই তুমি জীবনে অনেকবার বীজ রোপণ করেছো একটি গাছের আশায়, অথবা একটি গাছ রোপণ করেছো ফলের আশায়। কিন্তু তুমি কি দেখতে পাও না, একটা বীজকেও যদি বড় গাছ হতে হয়, সেটাকে মাটির নিচে অন্ধকারে থাকতে হয়, অভ্যন্তরীণ প্রস্তুতি নিতে হয়, তাকে কষ্টে থাকতে হয়, তারপর একদিন মাটি ফুঁড়ে বেরিয়ে আসে। তুমি সেই বীজ, তোমার কষ্ট, তোমার অন্ধকার একদিন আলো হয়ে ফিরে আসবেই, শুধু টিকে থাকতে হবে তোমাকে। এই অন্ধকারেই জন্ম নেবে তোমার আলো। অন্ধকার কেবল শেষ নয়। মানুষ ভাবে অন্ধকার মানেই শেষ, কিন্তু বাস্তবে অন্ধকার কোনো কিছুর শেষ না, বরং সেটাই অনেক কিছু শুরু করার হাতিয়ার। অন্ধকার আমাদের মানুষ করে তোলে। সফল মানুষদের পেছনের কাহিনী কখনো পড়েছ? Bill Gates, Steve Jobs, J K. Rowling কিংবা আমাদের আশেপাশের অনেকেই, তারা সবাই একটা সময় কঠিন অন্ধকারে ছিলেন, কিন্তু তারা থেমে যাননি। কারণ তারা জানতেন কঠিন সময় কখনোই স্থায়ী হয় না, কিন্তু কঠিন মানুষ টিকে যায়। তুমি যদি নিজেকে এই কষ্টে ভেঙে ফেলো, তাহলে তুমি হেরে যাবে। কিন্তু যদি এই কষ্টকে শক্তিতে রূপান্তর করো, তুমি একদিন অন্ধকারের বুক চিরে আলোতে পৌঁছাবে। টিকে থাকো, বিশ্বাস রাখো। তুমি হয়তো আজ বুঝতে পারছো না কেন এসব হচ্ছে, কেন তুমি কষ্ট পাচ্ছ, কেন ভালোবাসার মানুষটা পাশে নেই, কেন স্বপ্নগুলো বারবার ভেঙে যাচ্ছে। কিন্তু কিছু কিছু প্রশ্নের উত্তর সময় নিজেই বলে দেয়। তুমি শুধু সময়কে মূল্য দাও। অন্ধকারে থেকো, কিন্তু নিঃশব্দে নিজেকে গড়ে তুলো। নিজের ভেতরের আলো জ্বালাও, বাইরের আলো একদিন ঠিকই আসবে।
নিজেকে জিজ্ঞেস করো, আমি কেমন মানুষ হতে চাই? এই অন্ধকার যদি তোমাকে বদলে দিতে পারে, তাহলে তুমি চাইবে সেটা ইতিবাচকভাবে হোক। তুমি কি একজন হাল ছেড়ে দেয়া মানুষ হতে চাও? না, তুমি সেই মানুষ যে জীবনে যতবার ভেঙেছে ততবার নিজেকে জোড়া লাগিয়েছে, আর সেই জোড়া দেয়া দাগগুলোই একদিন তোমার গল্প বলবে। বন্ধু, আলোর সবচেয়ে বড় সৌন্দর্যটাই হলো এটা অন্ধকারের পরেই আসে। তাই তুমি এখন কষ্টে থাকলেও, একাকিত্বে ভুগলেও, ব্যর্থতা বারবার আসলেও বিশ্বাস রাখো, আলো আসবেই। তোমাকে শুধু অন্ধকারে টিকে থাকতে হবে। যতটা অন্ধকার হবে, আলো আসার পথ ততটাই উজ্জ্বল মনে হবে। এটাই জীবন, এটাই যাত্রা। তুমি টিকে থাকো, আলো আসবেই। তোমার রব অচিরেই তোমাকে খুশি করে দেবে। অতএব বিশ্বাস রাখো, নিরাশ হয়েও না। তোমার রব জানে তোমার জন্য কোনটা যথেষ্ট। আর হ্যাঁ, এমন আবেগ ভরা বাস্তব ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।